হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে আমি বাড়িতে বসে কিভাবে চটপটি বানাই সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করবো। এই দেখুন, এখানে কিন্তু আমি আলাম ডাবরি নিছি। এবার এই ডাবরি
এই দেখুন, আমি ডাবরির ভিতরে কিন্তু পানি দিতেছি। এবার আমি চার ঘন্টার মতো ডাবরিগুলোকে ভালো করে ভিজিয়ে নিব। এই দেখুন, এখানে কিন্তু আমি ডাবরি চার ঘন্টা ভিজিয়ে রাখছিলাম। আর এই দেখুন, ডাবরিগুলো কিন্তু ফুলে একদম দ্বিগুণ হয়ে গেছে। এবার এই ডাবরিগুলো আমি এবার আমি ধুয়ে এভাবে একটা প্রেশার কুকারের ভিতরে দিয়ে দিব।
এখানে আমি ফুচকা বানানোর জন্য এখানে আমি ময়দা নিয়েছি পরিমাণ মতো। আর এবার আমি পরিমাণ মতো সুজি দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু একটা কাপে মেপেও দিতে পারেন। এখানে আমি পরিমাণ মতো সুজি দিয়ে দিছি। এবার আমি অল্প পরিমাণে লবণ দিব। আর এবার আমি অল্প অল্প পানি দিব আর একটা ডো বানিয়ে রাখবো, বানিয়ে নিব। এই দেখুন, এখানে আমি একটা ডো বানিয়ে নিয়েছি। এবার এটা আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর আমি কিছুক্ষণের জন্য এইভাবে ঢেকে রেখে দেবো।
এই দেখুন, এখানে কিন্তু আমি তিনটা শীষ দিয়ে প্রেশার কুকার নামিয়ে নিচ্ছি। আর এখানে আমি চুলায় একটা কারি কুকার বসিয়ে দিছি।
আমাদের কারি কুকার কিন্তু গরম হয়ে গেছে। এবার এর ভিতরে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। আর দিয়ে দেবো কিছু পেঁয়াজ কুচি। এবার আমি পেঁয়াজগুলো কিছুক্ষণ ভেজে নিব। কিছুক্ষণ পেঁয়াজ ভেজে নিচ্ছি। দেখুন, আমাদের পেঁয়াজ কিন্তু হালকা ব্রাউন কালার হয়ে গেছে। এবার এর ভিতরে আমি দিয়ে দেবো এক চামচ রসুন বাটা, আর দিয়ে দেবো এক চামচ আদা বাটা, দিয়ে দেবো হাফ চামচ জিরের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া দিয়ে দিব। আর দিয়ে দেবো এক চামচ শুকনো মরিচের গুঁড়া। এবার এইগুলো আমি কিছুক্ষণ ভেজে নিব। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার আমি এর ভিতরে অল্প পরিমাণে পানি দিয়ে দিব। আর আমি মশলাটাকে দুই মিনিট কষিয়ে নিব। দুই ফিরালাম দুই মিনিট পরে দেখুন আমাদের মশলা কষানো হয়ে গেছে। আর আমাদের মশলার উপর দিয়ে কিন্তু তেল ছেড়ে দিচ্ছে। এখানে দুইটা আলু আমি প্রেশার কুকারে সিদ্ধ করেছিলাম। এবার সেই আলুটা আমি ম্যাশ করে নিয়েছি। আর এই দেখুন, আমি কিন্তু একদম পুরো গলায় নেই, কিছু কিছু আলাম আছে। এবার আমি এই আলু দুইটা ম্যাশ করাটা দিয়ে দিব। আমি আলু দিয়ে দিচ্ছি। এবার আমি আলু মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব। সিদ্ধ করে রাখা ডাবরি কিন্তু এবার আমি কারি কুকারে দিয়ে দিব।
এই দেখুন আমাদের চটপটি কিন্তু প্রায় হয়ে গেছে। এবার এখানে আমি প্রাণের চটপটি মিক্স মশলা নিচ্ছি। এবার এখান থেকে আমি অর্ধেক মশলা দিয়ে দেবো। এবার আমি অর্ধেক চটপটি মশলা দিয়ে দিব এর ভিতরে। এবার আমি কিছুক্ষণ জাল দিয়ে নিব। এবার আমি একটা ঢাকনা দিয়ে দিব আর আমি আস্তে আস্তে আরও কি দশ মিনিটের মতো রান্না করে নিব। এখানে আমি তেঁতুল কিন্তু ধুয়ে ভিজিয়ে রাখছিলাম। এবার আমি তেঁতুলের পাল্পটা বের করে নিব। এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। এবার আমি হাত দিয়ে কষলে তেঁতুলের পাল্পটা বের করে নিব। এই দেখুন আমাদের তেঁতুলের পাল্প কিন্তু আলাদা হয়ে গেছে। এবার আমি এই বিচিগুলো ফেলে দিব। এখানে আমি হাফ চামচের মতো চিনি নিচ্ছি। এবার আমি হাফ চামচ চিনি দিয়ে দিব। আর দিয়ে দিব অল্প পরিমাণে লবণ। আর এখানে আমি এক ফালি লেবু নিয়েছি, এই লেবুর রসটা চিপড়িয়ে দিয়ে দিব। এখানে আমি তিনটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি, এবার আমি তিনটা কাঁচামরিচ কুচি দিয়ে দিব। আর এখানে দেবো প্রাণের চটপটি মশলা। এখানে আমি অল্প পরিমাণে মরিচের গুঁড়া নিয়েছি, এবার আমি এই মরিচের গুঁড়া দিয়ে দিব। এবার আমি সব কিছু একবারে ভালো করে মিশিয়ে নিব। তৈরি হয়ে গেল আমাদের চটপটি খাওয়ার একটা তেঁতুলের চাটনি। এই দেখুন কালারটা কত সুন্দর আসছে, আর খেতেও কিন্তু খুবই মজা হয়েছে। এই দেখুন এখানে কিন্তু আমি ফুচকা বানানোর জন্য আগে একটা ডো বানিয়ে রেখেছিলাম। এবার এখান থেকে আমি ছোটো ছোটো লেচি কেটে নিব আর আমি একটা ফিরে বেলুন দিয়ে বেলে নিব। এই দেখুন এখানে আমি প্রথমে রুটির মতো বেলে নিয়েছি, আর এখানে আমি একটা পানির বোতলে মুটকি নিয়েছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো বোতলে মুটকি দিয়ে বানাতে পারেন। এবার আমি ছোটো ছোটো এভাবে কেটে নিব। একদমই কিন্তু ফুচকার মতো হয়েছে। আপনারা চাইলে যে কোনো বোতলে মুটকি দিয়ে কিন্তু বানাতে পারেন। এই দেখুন আমাদের ফুচকা বানানো হয়ে গেছে। আর এই দেখুন এখানে কিন্তু আমি পানির বোতলে মুটকি দিয়ে ছোটো ছোটো ফুচকা বানাইছি। আর এইগুলো আমি ছাড় খেতে বড় বড় ফুচকা বানাইছি। এবার এগুলো আমরা ভেজে নিব। এখানে আমি দশ মিনিট কিন্তু চটপটে আস্তে আস্তে রান্না করে নিয়েছি। আর এই দেখুন আমাদের চটপটি কিন্তু হয়ে গেছে, আর পানি কিন্তু বেশি নাই, দেখুন কতটা সুন্দর দেখা যাচ্ছে। এবার আমি চটপটি নামিয়ে নিব। আর এই দেখুন কালারটা কত সুন্দর আসছে। এবার ওটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর আমি চুলা একটা কড়াই বসিয়ে দিব। হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। এবার আমি তেলটাকে কিছুক্ষণ গরম করে নিব। আমাদের তেল কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি ফুচকাগুলো ভেজে নিব। দেখুন আমাদের ফুচকা কিন্তু ভাজা হয়ে গেছে একদম লাল লাল করে। আর এই দেখুন ফুচকাগুলো কি সুন্দর ফুলছে। এবার এগুলো আমি একটা প্লেটে তুলে নেব। আর এইভাবে আমি সব ফুচকাগুলো ভেজে নিব। এই দেখুন এখন একটা বাটিতে কিন্তু চটপটি কেড়ে নিচ্ছে।
এখন দিয়ে দিচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিচ্ছে অল্প পরিমাণে ধনের পাতা। এখন দিয়ে দিচ্ছে যে একটা তেঁতুলের চাটনি বানিয়েছিলাম, সেই চাটনি দিয়ে দিচ্ছে। এবার ফুচকা ভেঙে দিয়ে দিচ্ছে। দিয়ে দিচ্ছে চটপটি মশলা।
বাইরে চলে।
এবার এটা এখানে একটা ডিম নিয়ে নিচ্ছে, এবার এটা গ্রেট করে দিয়ে দিচ্ছে। আর এই দেখুন কালারটা কত সুন্দর হয়েছে।
আর খেতে কিন্তু খুবই মজা হয়েছে বন্ধুরা, একদম দোকানের কাছ থেকেও কিন্তু খুবই ভালো হয়েছে খেতে। আর যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।